সমূহকে বলবো, বন্ধুগণ, নির্বাচন কবে হবে আমরা কিন্তু জানি না।
ঠিক।
আমরা রাষ্ট্র সংস্কার চাই। প্রফেসর, পরিস্থিতি আমার কাছে বেশি সুবিধার মনে হচ্ছে না। এইটুকু আপনাদের এই মাঠে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য থাকবে, বলে গেলাম, পরে মিলাই নেবেন অসুবিধা কোথায়। আমরা আজকের এই শ্রমিক সমাবেশ হলেও আমরা একটা কথা বলতে চাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে ঝুঁকি তৈরি হয় এমন কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোন সরকারকে আমরা নিতে দেব না। বাংলাদেশের কক্সবাজারের ভূমি ব্যবহার করে মিয়ানমারের রাখাইন রাজ্যে ওই তথাকথিত সহায়তা পৌঁছানোর নামে যে মানবিক করিডোরের আলোচনা চলছে, সরকারকে বলবো ওইখানে ফুলস্টপ মারেন, আর এক পাও আগাবেন না। আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, ভালোবাসা আছে, তার মানে এইটা নয় আপনারা যা ইচ্ছা তাই করবেন, আমরা মেনে নেব।
আমরা যদি বিভেদে জড়িয়ে পড়ি তাহলে সব থেকে বেশি লাভবান হবে ওই স্বৈরাচারী দল আওয়ামী লীগ। আমাদের ভিতরে যদি মারামারি শুরু হয়, কাটাকাটি শুরু হয়, বিদ্বেষ শুরু হয়, তাহলে আওয়ামী লীগ সুযোগ নেবে। এই যে কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের মধ্যে বিভেদ, জাতীয় ঐক্য সংহতি ভেঙে পড়েছে। বন্ধুগণ, যদি আমরা জাতীয় ঐক্য সংহতি ধরে রাখতে না পারি তাহলে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে, আর আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কচু কাটা করবে। সুতরাং।